নিজেরই জমি, কিন্তু হয়ে গেল সেটা সরকারি জমি। যদি এই পোস্টার কে বা কারা কখন কিভাবে লাগিয়েছে সে সম্বন্ধে যার জমি সে জানে না। আমাদের সাথে রয়েছে জুলকার নাইন আলী। আমি জুলকারদার সাথে কথা বলে নেবো। জুলকারদার, ঘটনাটা কি ঘটেছিল?
হঠাৎ আমরা ঘুম থেকে উঠেছি, দেখেছি আমাদের জমির উপরে তিনখানা পোস্টার পড়ে গেল, আর ওর মধ্যে লেখা আছে জুলকারকে কেউ টাকা দেবে না। আমি তো দেখুন না, এখানে 61 জন চাষি, 61 জন চাষি, দেখুন 61 জন চাষি, সবার নাম আছে, সবার টাকা নিয়েছে। এই যে প্রথম টাকা নিয়েছে বিমল হালদার, শেষের দিকে কি নাম আছে, মধু হালদার।
মধু হালদার।
তো
জমিটা আপনি কবে কিনেছিলেন?
জমিটা তো আমি কিনেছি 2020 সালে। 2020 সালে কিনেছি। জমির পর্চা আছে, জমির পর্চা আছে, জমির দলিল আছে, জমির পিঠ দলিল আছে, জমির সমস্ত রেকর্ড আমার কাছে আছে, রেকর্ড সালি আছে। তারপরে চাষিদের সবার ডকুমেন্ট আছে।
নোটারি।
তো এটা হঠাৎ করে সকালবেলা ঘুম থেকে উঠে দেখেছি সরকারি জমি হয়ে গেছে। আমরা এটা নিয়ে খুব চিন্তিত আছি। আমরা কোর্টে যাব, কোর্টে যেতে আমার বাধ্য হচ্ছে, আমি কোর্ট যাব, কোর্ট কাটে ন্যায় গুহার লাগাবো, কোর্ট যেটা বিচার করবে সেটা মানব।
প্রশাসনের কাছে যাবেন?
হ্যাঁ, সব জায়গায় যাব, আমরা চিন্তা ভাবনা করছি, আমরা যাব, যেতে হবে। আমার নিজের জমিতে বোর্ড লেগে গেল, সরকারি জমি। তো যারা টাকা নিয়েছে, শ্রমিকরা হোক মালিকরা হোক, সে আমার টাকা ফিরিয়ে দিক।